অনেকে মনে করেন রুটি খেলে পায়খানা পরিষ্কার হয়। আসলে আমরা যে খাবার খাই তা প্রথমে পাকস্থলীতে কিছুটা হজম হয়, তারপর ক্ষুদ্রান্তে যায়, যেখানে জারক রসের সাহায্যে খাবারের প্রয়োজনীয় অংশ শোষিত হয়ে রক্তে মিশে যায় আর অবশিষ্ট অংশ মল হিসেবে বের হয়ে যায়। যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের সাধারণত ডাক্তাররা বেশি পরিমাণে আঁশযুক্ত খাবার খেতে বলেন। শাক সবজি, শসা, পেয়ারা ইত্যাদিতে প্রচুর আঁশ থাকে, যা হজমে সহায়ক। ইসবগুলো এই একই কারণে খাওয়া হয়, কারণ এতে প্রচুর আঁশ থাকে যা মল নরম করে এবং সহজে বের হতে সাহায্য করে। ভাত ও রুটির মধ্যে তুলনা করলে রুটিতে ভুসি বা আঁশ বেশি থাকে, তাই নিয়মিত রুটি খেলে পেট পরিষ্কার রাখতে ভাতের চেয়ে বেশি উপকার পাওয়া যায়। তবে রুটি খেলে গ্যাসের সমস্যা হয়, বিশেষ করে যদি হজম শক্তি একটু দুর্বল হয় বা একসঙ্গে বেশি পরিমাণে রুটি খাওয়া হয়। তবে কিছু বিষয় মেনে চললে এই সমস্যা কমানো সম্ভব। এক, ভালোভাবে চিবিয়ে খাওয়া। রুটি চিবিয়ে খেলে হজম সহজে হয়, ফলে গ্যাস কম তৈরি হয়। দুই, গরম রুটির বদলে ঠান্ডা রুটি এড়িয়ে চলা। ঠান্ডা রুটি অনেক সময় হজমে সমস্যা করে, তাই গরম বা সামান্য উষ্ণ রুটি খাওয়াই ভালো। তিন, ময়দার পরিবর্তে আটার রুটি। ময়দার রুটি বেশি গ্যাস তৈরি করে, তাই আটার রুটি বা মিশ্রিত আটার রুটি যেমন গমের সঙ্গে জোয়ার বা বাজরার মিশ্রণ ভালো বিকল্প হতে পারে। চার, রুটির সঙ্গে সবজি বা দই খাওয়া। শুধু রুটি খেলেই অনেকের গ্যাস হয়, তাই সবজি বা দইয়ের সঙ্গে খেলে হজম সহজে হয়। পাঁচ, খাওয়ার পর সামান্য জিরা বা হিং মিশ্রিত গরম জল পান করলে গ্যাস কমে। ছয়, একবারে বেশি না খাওয়া। একসঙ্গে অনেকটা রুটি খেলে গ্যাস বেশি হতে পারে, তাই পরিমাণ নিয়ন্ত্রণ করা ভালো। আর এই সব অভ্যাস গড়ে তুললে রুটি খেয়ে গ্যাসের সমস্যা অনেকটাই কমে যাবে।